পুজোর পরের দিন মহিষমর্দিনী মায়ের অষ্টধাতুর মূর্তি উদ্ধার হলো। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বোহার 1 নম্বর অঞ্চলের অধীনে মহিষডাঙ্গা গ্রামে মঙ্গলবার রাতে মূর্তি চুরি হয়ে যায় বলে অভিযোগ উঠে আসে। এরপর গত বৃহস্পতিবার মায়ের প্রতিকৃতির সামনে রেখে অনুষ্ঠিত হয় পুজো। এরপর আজ শুক্রবার সকালে গ্রামের পার্শ্ববর্তী একটি পুকুর সংলগ্ন মাঠের তালগাছের গোড়া থেকে উদ্ধার হয় মূর্তি। গ্রামবাসীরা জানিয়েছেন, কেউ বা কারা মূর্তিটি ব্যাগে করে সেখানে রেখে গিয়েছিল। ঘটনাস্থলে আসে পুলিশ। পরবর্তী সময় এই সঠিক এলাকায় নিরাপত্তা বজায় রাখার আশ্বাস দিয়েছেন পুলিশ। আজ সেই মূর্তি বাজনা সহকারে মূল মন্দিরে নিয়ে এসে পুজো অনুষ্ঠিত হয়। পাশাপাশি আজ বিকেলে মা মহিষমর্দিনীকে নিয়ে গ্রাম পরিক্রমা করানো হবে বলে জানিয়েছেন স্থানীয়রা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, SN Bangla.
কোন জায়গা থেকে ঠাকুরটাকে পাওয়া গেল?
ঠাকুরটা পেলাম বটপুকুরের পাড় থেকে, বটপুকুরের পাড় থেকে।
ওই তাল গাছের গোড়া থেকে?
তাল গাছের গোড়া থেকে।
আজকেই পেয়েছেন?
আজকেই পেয়েছি।
কখন পেয়েছেন মোটামুটি টাইমটা?
আমি খবর পেয়েছি 5টার সময়। তারপরে আমার দাদা আমাকে বলে যে, "ভাই, ঠাকুর মা পাওয়া গেছে, তুই চল।" আমি সেই খবর শুনে আনন্দে বেরিয়ে চলে এসেছি বাড়ি থেকে।
কালকে তো আমাদের এই মায়ের পুজো হলো।
হ্যাঁ।
আজকে পেয়ে, ঠাকুর পেয়ে কেমন লাগছে?
বিশাল আনন্দ, আর আনন্দে চোখে জল আসছে।
গ্রামবাসীরা কেমন আনন্দ করছে?
বিরাট আনন্দ, বিরাট আনন্দ।
পুলিশের প্রশাসনের সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ, ওনারা খুব সহযোগিতা করেছেন, খুব সুন্দর।
পুলিশ প্রশাসনে কেমন সহযোগিতা পেয়েছেন?
প্রচুর সহযোগিতা করেছে।
আজকে এখানে আবার মা প্রতিষ্ঠা হবেন নাকি?
হ্যাঁ, আবার মা প্রতিষ্ঠা হবে।
কি পঞ্চগব্য করার পর?
পঞ্চগব্য করার পর মাকে খাওয়ানো হবে, খাওয়ানোর পরে গ্রামে হবে, পুরো গ্রাম ঘোরাবে আবার আনন্দ সহকারে।
এটা কোন গ্রাম?
এটা মহিষডাঙ্গা।
এই মায়ের মূর্তির নাম কি?
মহিষমর্দিনী।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ চক্রবর্তী।
আপনি এই মন্দিরের পুরোহিত?
হ্যাঁ, আমরা দু ভাই পুরোহিত, আশিস চক্রবর্তী আর অভিজিৎ চক্রবর্তী।
ধন্যবাদ।
আমরা প্রতিচ্ছবি নিয়ে পুজো করেছি। তা আজকে সকালবেলায় আমাদের গ্রামের মাঠের রাস্তার ধারে ফেলে দেওয়া হয়েছিল, সেটা আমরা পেয়েছি। এতে আমাদের গ্রাম খুবই উৎসাহিত এবং আনন্দিত এবং দুবার করে এই মাকে আবার নিয়ে এসে পুজো করে, মানে প্রতিষ্ঠিত করে আবার পুরো পুরো গ্রাম বিকেলবেলা, বিকেল 3টের সময় ঘোরানো হইবে এবং পুজো যেভাবে ঘোরানো হবে, পুরো আনন্দ উৎসবে গ্রাম সবাই দেখে আসছে।
ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
ঘটনাস্থলে পুলিশ এসেছিল এবং পুলিশ বলেছিলেন যে এই ঠাকুরটা নিয়ে যান। আমরা বললাম না, ঠাকুর নিয়ে যাব না, কারণ হচ্ছে যে চোর যে চুরি করছে তাদের আমরা ধরতে পারছি না। তারা বলেছেন যে আমরা 2-3 দিনের মধ্যে চোর ধরার চেষ্টা করছি। তো তারপরে পুলিশ চলে যায়। তারপরে আমাদের সাতগেছিয়া থানার ওসি সাহেব আসেন, এসে বলেন এবং আমাদের স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান আসেন, তারা বলেন, আমরা তাদের কাছে আমাদের গ্রামের আবেদন ছিল যে আমাদের এখানে একটা সিসিটিভি ক্যামেরা আর একটা যে স্ট্রিট লাইট লাগানো, এবং তারা আশ্বস্ত করেছেন যে এই ক্যামেরাটা কালকের মধ্যে লাগিয়ে দেবো, আর পরে এই যে আমাদের যে স্ট্রিট লাইটটা এটা লাগাবো এবং একটা সিভিক পুলিশ সবসময় আমাদের আপনার এখানে রাতে থাকবে, এই প্রতিশ্রুতি করে গেছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার শাহ, গ্রাম মহিষডাঙ্গা, বহার 1 নম্বর অঞ্চল, মেমারি থানা।
ধন্যবাদ।
মাকে পাওয়া গেছে, গ্রামবাসী সব খুশি, সব খুশি আনন্দ নাচছে, সব বাজনাও করেছে। 3:30টার সময় ঠাকুর আমাদের আজকে গ্রাম ঘুরবে।
কোথা থেকে পেলেন মাকে?
হ্যাঁ, ওই বটপুকুরের ধারে তাল গাছের গোড়ায় নামিয়ে দিয়ে গেছে।
পাওয়া গেছে কোথা থেকে?
ঠাকুর পেয়ে খুব খুশি, বাজনা বাজি নিয়ে এসেছে, মন্দিরে তুলেছে, সব নাচছে। 3:30টার সময় আমাদের গ্রাম ঘোরাবে। খুব খুশি আনন্দ সব নাচছে।
আপনি কি এই গ্রামের বাসিন্দা?
আমি গ্রামের বাসিন্দা এবং মন্দিরের সেবাই শ্যামলী ব্যানার্জি।
আপনার নাম? ধন্যবাদ।